সাম্প্রতিক গতকাল দেখলাম গিয়াসউদ্দিন তাহেরী এই শায়েখ আহমদুল্লাহ হুজুরের ব্যাপারে বলেছে যে শায়খ আহমাদুল্লাহ হুজুরকে যেখানেই পাবেন সেখানেই তাকে জুতো পিটা করবেন।
পুরান জুতা সিরা জুতা বাইরে ওরা ভালো জুতা দাম আছে একটা কথা কন ঠিক না বেঠে? ওই আহমদুল্লাহরা কইছে।
নাউজুবিল্লাহ বলবেন না? এমনকি তিনি বক্তব্য দিতে গিয়ে বলেছে ভালো জুতোতে পিটালে হবে না, সিরা জুতোতে তাকে পিটাতে হবে, সে হলো কাজ্জাব। জোরে কর নাউজুবিল্লাহ। আজকে আমাদের ইসলামের বিষয়টা ভালো করে বুঝতে হবে, ইমানের বিষয়টা ভালো করে বুঝতে হবে। আমি গিয়াসউদ্দিন তাহেরীর বিরুদ্ধে কথা বলার জন্য বলি নাই। জীবনে তিনি অনেক ভণ্ডামি করেছেন, নাচানাচি করেছেন, ইসলামকে হাসি ঠাট্টা তামাশার পাত্র বানাইছেন, এতদিন আমি তার বিরুদ্ধে বলি নাই। কিন্তু গতকালকে তার একটা বক্তব্য শোনার পরে আশ্চর্য হয়েছি। বাংলাদেশের একজন আলেম, যিনি আমাদের দেশের গর্ব, আমাদের দেশের সম্পদ, যার নাম হলেন শায়খ আহমাদুল্লাহ। কথা বলেন না কেন? এই শায়খ আহমাদুল্লাহ হুজুর বাংলাদেশের জন্য তিনি কি না করেছেন। যখনই মানুষ বন্যার মধ্যে পতিত হয় তাদের কাছে সর্বপ্রথম তিনি খাবার নিয়ে যায়, শীতের দিনে তিনি পোশাক দেয়, করোনার মধ্যে মানুষদেরকে খাবার দেয়। সাম্প্রতিক গতকাল দেখলাম গিয়াসউদ্দিন তাহেরী এই শায়খ আহমাদুল্লাহ হুজুরের ব্যাপারে বলেছে যে শায়খ আহমাদুল্লাহ হুজুরকে যেখানেই পাবেন সেখানেই তাকে জুতো পিটা করবেন। নাউজুবিল্লাহ বলবেন না? এমনকি তিনি বক্তব্য দিতে গিয়ে বলেছে ভালো জুতোতে পিটালে হবে না, সিরা জুতোতে তাকে পিটাতে হবে, সে হলো কাজ্জাব। জোরে কর নাউজুবিল্লাহ। আমরা গিয়াসউদ্দিন তাহেরীকে বলতে চাই, তুমি আলোচনা করো, হাজার হাজার লক্ষ শ্রোতা তোমারও ভক্ত, তোমার আলোচনা শোনে, কিন্তু তোমার প্রতি ভালোবাসা ভক্তি রেখে বলতে চাই, কোরআনের মাহফিলে কথা বলো, কিন্তু মুখে লাগাম দিয়ে কথা বলতে হবে। শায়খ আহমাদুল্লাহ হুজুর বাংলাদেশের তিনি গর্ব, আমার দেশের তিনি রত্ন। বাংলাদেশের মানুষ যখন এই বিপদে পড়ে, বিপদগ্রস্ত মানুষের পাশে তিনি দাঁড়ান। আজকে তার ব্যাপারে বলা হচ্ছে তিনি আবহাওয়া দেখে নাকি সালাতুল ইস্তিসকা আদায় করেছে, বৃষ্টির নামাজ পড়েছে। তার ব্যাপারে হাসি ঠাট্টা চলতেছে যে শায়খ আহমাদুল্লাহ নামাজ পড়ে হাত তুলে দোয়া করলো, বৃষ্টি কেন নাজিল হলো না, তার দোয়া কবুল হবে না। নাউজুবিল্লাহ কোন। এখন চিৎকার করে বলেন, বৃষ্টি যখন না হয় সালাতুল ইস্তিসকা আদায় করা এটা কার সুন্নাত? রসুলের সুন্নাত। ধরে বলেন কার সুন্নাত? ভালো করে বুঝবেন, নাস্তিক মুরতাদ বেঈমান যদি এই কথা বলতো নামাজ পড়ে কি হবে, তোমরা তো নামাজ পড়ো বৃষ্টি হচ্ছে না, এই কথা নাস্তিকরা বললে মানা যায়, কিন্তু কোন হুজুর বললে কি মানা যাবে? খুব ভালো করে বুঝবেন, সালাতুল ইস্তিসকা আদায় করো রসুলের সুন্নাহ। আর আমার নবী বলে গেছে, শেষ জামানায় একটা মৃত সুন্নাতকে কেউ যদি জীবিত করে, একটা সুন্নাতকে আঁকড়ে ধরে, আল্লাহ তাদেরকে একশোটা গলা কাটা শহীদের সওয়াব দান করবে।
তার মানে বোঝা গেল সালাতুল ইস্তিসকা আদায় করার পরে বৃষ্টি হলেও আমরা খুশি, না হলেও খুশি। কথা কন না কা? তার কারণ বৃষ্টি হলে আলহামদুলিল্লাহ আল্লাহ বৃষ্টি দিল, আর বৃষ্টি যদি নাও দেয় এই নামাজ পড়ার মাধ্যমে সুন্নাত পালন হবে কার? রসুলের। আর একটা মৃত সুন্নাতকে জীবিত করলে একশোটা গলা কাটা শহীদের সওয়াব দেবে কে? আমরা গিয়াসউদ্দিন তাহেরীকে বলতে চাই, যা মন চাই তাই বক্তব্য দিও না। এই আমাদের শায়েখ আহমদুল্লাহ হুজুর এই বাংলার জমিনে সালাতুল ইস্তিসকা একটা সুন্নাতকে তিনি জীবিত করেছে। এই জন্য বৃষ্টি যখন থাকবে না নামাজ আদায় করব। বৃষ্টি কখন দেবে কখন দেবে না এটা কার ব্যাপার? আরো জোরে বলেন। আরে ভাই, আমাদের কাজ তো আল্লাহকে ডাকা, আল্লাহর কাছে দোয়া করা, আল্লাহর কাছে চাওয়া। কখন বৃষ্টি দিলে কল্যাণ হবে না হবে কে জানে? আরো জোরে বলেন। আজকে বাংলাদেশের মানুষ তো দুই ভাগে ভাগ হয়ে গেছে, কেউ বৃষ্টির চেয়ে নামাজ পড়তেছে, আবার কেউ বলতেছে বৃষ্টি না হয় ভালো। আমার কথা কি বুঝেছেন? কারণ কি শোনেন, আমাদের বগুড়ায় সাত মাথায় একটা লোক বলতেছে, হুজুর আল্লাহ খুব বিপদে পড়ছে। নাউজুবিল্লাহ কন। আমি বললাম কে রে আল্লাহ বিপদে পড়ছে এই কথা বলার কারণ কি? বলতেছে হুজুর কিছু লোক নামাজ পড়ে দোয়া করেছে আল্লাহ বৃষ্টি দেন, আর যাদের জমিতে ধান আছে, ধান কাটা শুরু হয়েছে বগুড়া, গাইবান্ধা, রংপুর, নাটোরে, কৃষকেরা বলতেছে বৃষ্টি যেহেতু হয়নি আরো পনেরো দিন না হোক আমরা ধান কাটি তারপরে বৃষ্টি হোক। কথা কি বুঝেন নাই? তাহলে কিছু লোক বৃষ্টি চাচ্ছে আর কৃষকেরা কি বলতেছে বৃষ্টি না হোক। এখন আল্লাহ কারটা শুনবে? যারটা শোনার মতো মঙ্গল আছে আল্লাহ তারটাই শুনবে। কিন্তু এই জন্য শায়খ আহমাদুল্লাহ হুজুর নামাজ পড়েছে, হুজুরেরা নামাজ পড়েছে, বৃষ্টি হয়নি, এই জন্য একটা আলেম হয়ে আপনি ঠাট্টা করবেন, নিঃসন্দেহে গিয়াসউদ্দিন তাহেরী রসুলের সুন্নাতকে অপমান করেছে। আমরা বলতে চাই তাং ফাং যা করেছো করেছো, যে আলেমের বিরুদ্ধে যা তা বলবা না, জাতির কাছে ক্ষমা চাও। যে কোনো আলেমদের বিরুদ্ধে যদি তুমি কথা বলো বাংলার জনগণ তোমার কাছে হিসাব চাবে। এই জন্য বলতে চাই আর দলাদলি নয়, ফেতনা ফাসাদ নয়, এক দল না হওয়া পর্যন্ত বাংলাদেশের ইমানদারদের রক্ষা হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করুক, বলেন আমিন। আরো জোরে।